সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান হয়তোবা একটা কঠিন পদক্ষেপ নিতে শুরু করেছে গত কালকে আসার পর থেকে। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, দেশের যে সার্বিক পরিস্থিতি এটা একবারই প্রকাশ্যে চলে এসেছে। যদিও সেনাপ্রধান বলেছিলেন, বারবার সতর্ক বার্তা দিয়েছিলেন, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে বিগত সময়ের চেয়ে নাকি আইন শৃঙ্খলা বাহিনী অনেক ভালো। কিন্তু তারই একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি নাগরিক পার্টির, তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টির আহ্বায়ক, তিনি বলেছেন এবং সারজিস আলমও বলেছেন, আজকের সকল পত্রিকায় চলে আসছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা দেশের সার্বিক পরিস্থিতি এমন অবস্থায় আছে যে ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব নয়, খুব করুণ অবস্থা। অপরদিকে সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা তারা মব চালিয়ে যাচ্ছে, তল্লাশির নামে লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি শুরু হয়েছে। সেই শুরুটা এখন পর্যন্ত সাত মাসেও শেষ করতে পারেনি। সেনাপ্রধান বিদেশ সফর করার আগে হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন, সংকেত দিয়ে গিয়েছেন, কিন্তু ডক্টর ওয়াকারুজ্জামান সহ এই সমন্বয়কারী মানে চলে যাওয়ার পর এই ডক্টর ইউনূস সহ সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র সহ সকলেই এই মব তৌহিদি জনতারা দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করেছে। আপনারা দেখেছেন যে কিংস পার্টিটা, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পার্টি, সে পার্টির আত্মপ্রকাশ করেছে কেবলমাত্র সাত দিন। আর সেই সাত দিনের সেনাপ্রধান বাংলাদেশে আসার পর থেকে ভালো ভালো পদে, অর্থাৎ গুরুত্বপূর্ণ পদগুলো থেকে অব্যাহতি নিতে শুরু করেছে এই নেতারা। অপরদিকে আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই দেখেছেন, এই কলাবাগান থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জন যে চাঁদা নিতে গিয়েছেন, সেখানে সেই সমন্বয়কারী চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। রোজা মুখে যারা গ্রেপ্তার করতেছে তাদের জন্য আমার স্যালুট এবং আন্তরিক অভিনন্দন। আমি বারবার বলেছি, এই রোজা মুখে বললাম, প্রত্যেকটা অপরাধীকে বিচারের আওতায় আনুন প্লিজ। আপনারা যদি দেশের জনগণের টাকা, দেশের জনগণের মানে অর্জিত টাকার বিনিময়ে যদি আপনারা চাকরি করে থাকেন, তাহলে দেশের জনগণকে আগে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন। সকল অপরাধীকে বিচারের আওতায় আনুন। সকল চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, মব সৃষ্টিকারীদেরকে বিচারের আওতায় আনুন। আনা শুরু করেছেন এই রমজানে, আপনাদের জন্য সেলুট। দয়া করে আপনাদের কাছে সেনাপ্রধান সহ যৌথ বাহিনীদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে মানে যেভাবে এখন গত চব্বিশ ঘন্টা শুরু করেছেন যে কোনো অপরাধীকে ছাড় দিতে হবে না, কোনো নির্দোষ কোনো অপরাধ করেনি, এই রমজানে অন্তত পক্ষে এই রমজানের দোহাই দিয়ে বললাম, আল্লাহর কসম করে বললাম, রমজান রেখে যদি একজন নির্দোষ ব্যক্তিকে যদি জুলুম করেন, গ্রেপ্তার করেন, চাঁদাবাজি করেন, আপনাদের চরম খেসারত দিতে হবে, আল্লাহর গজব আপনাদের উপরে নাজিল হবে। সুতরাং আপনারা অতি উৎসাহিত না হয়ে দেশের জনগণের প্রতি নির্যাতন না করে, দেশের মানে একটু পদোন্নতি, একটু বেতন ভাতা, একটু সুবিধার জন্য দেশের মানুষকে জন বিচ্ছিন্ন করেন না, দেশের মানুষকে জীবনের ঝুঁকিতে ফেলেন না। আপনারা প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করুন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, গত চব্বিশ ঘন্টায় আপনারা যে আলটিমেটাম দিয়েছেন, যেভাবে কার্যক্রম শুরু করেছেন এবং যে সংকেত দিয়েছেন, আমরা খুবই আনন্দিত। আমি বারবার বলেছি, নির্বাচন বিষয়টা সেটা হলো নির্বাচনের গতিতে চলবে, কিন্তু প্রকৃত যারা ডেভিল, এই রমজানেও যারা ডেভিল, আগে আওয়ামীলীগ সরকার চাঁদা নিত, আওয়ামীলীগ যেখানে চাঁদা নিত, ছাত্রলীগ যেখানে চাঁদা নিত দশ টাকা, সেখানে এখন বকশিস নিচ্ছে একশো টাকা। যেখানে আওয়ামীলীগ অ্যাডভান্স নিত একশো টাকা, সেখানে বকশিস নিচ্ছে, মানে জামানত নিচ্ছে, অ্যাডভান্স না, অগ্রিম নিচ্ছে মাত্র এক লাখ টাকা। একশো টাকার পরিবর্তে এক লক্ষ টাকা চলে আসছে। এই যে দেশের একটা বিশৃঙ্খলার সৃষ্টি, এই যে দেশে কৃষকদেরকে ধ্বংস করে বাইরের থেকে যে পণ্যটা আনবে সেটার দামটা ঠিকই খুব বাড়তি, অর্থাৎ সেখান থেকে যে একটা লুটপাট নৈরাজ্য হচ্ছে। যাই হোক, এই গত চব্বিশ ঘন্টার মধ্যে এখন দেখেন এই যে আমাদের কিংস পার্টির ভাঙ্গন শুরু হয়েছে। কারণ এই কিংস পার্টি দেশের যে জনগণ এবং আমরা যে প্রত্যাশা করেছিলাম তার চেয়ে ক্ষতিগ্রস্ত হবে বেশি বিধেই এই কিংস পার্টির নেতাকর্মীরা পদত্যাগ করা শুরু করেছে। সারা বাংলাদেশে পদত্যাগ শুরু হয়েছে। আজকে গতকালকে এই কিংস পার্টির মুখ্য যুগ্ম মুখ্য সংগঠক হানিফ মোহাম্মদ হানিফ খান, এই মোহাম্মদ হানিফ তিনি পদত্যাগ করেছেন। এরপরে আর একজন হলো মুখ্য যুগ্ম আহ্বায়ক নাকি যুগ্ম মুখ্য আহ্বায়ক আবু হানিফ পদত্যাগ করেছেন। যুগ্ম মুখ্য সংগঠক উত্তর অঞ্চল হুম হানিফ খান সজীব। এরপরে ও মুখ্য যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুজ জাহের আব্দুজ জাহের এই আব্দুজ জাহের সহ এই যে তিনজন, তিনজন কিন্তু গুরুত্বপূর্ণ একটা পদ, যে ছয়টা পদ বা দশটা পদ ছিল, সেই ছয়টা বা দশটা পদের ভিতরে এই তিনটে হলো গুরুত্বপূর্ণ পদ, মানে পর্যায়ক্রমের তিনটা, সেই তারা কিন্তু পদত্যাগ করেছে এবং বাংলাদেশের প্রায় অঞ্চলে পদত্যাগ করেছে। আপনারা দেখেছেন যে এই হাবিবা, উমামা হাবিবা, তিনি কিন্তু এই কিংস পার্টিতে অ্যাটেন্ড করেনি। যাই হোক, বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই কিংস পার্টি এক সপ্তাহে যদি এটা হতে পারে, আমার মনে হচ্ছে, কেমন জানি মনে হচ্ছে, এই ছয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়জন আছে এর বাহিরে আর কেউ সাংগঠনিকভাবে থাকবে বলে আমার মনে হচ্ছে না। আর এই কিংস পার্টিটা সফলতা, আমরা আমি এখনো ব্যক্তিগতভাবে এই কিংস পার্টির সফলতা চাই। আমি কি কারণ হচ্ছে, আমি সহজ কথা বুঝিয়ে বলি, রমজানে কাটা দিয়েই কাটা তোলা হয়, কাটার বাইরে কাটা তোলা যাবে না। এই দেশটাকে যারা ধ্বংস করেছে, এই দেশটাকে যারা পরাজিত শক্তির কাছে মাথা নত করতে দিয়েছে, তারা পার পাবে না। তাদের জন্যই এই কিংস পার্টি। যাই হোক, এই কিংস পার্টির শুভকামনা করি আমি। ব্যক্তিগতভাবে আমি বলবো, এই কিংস পার্টি যদি থাকে, কিংস পার্টির দরকার আছে এবং এই কিংস পার্টির নেতৃত্বেই আমরা চাইব যে বাংলাদেশের সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সকল অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সকল মানে মানুষের নিরাপত্তা দিতে হবে এবং সকল সিন্ডিকেটকে বের করে দিতে হবে। আজকে দেখেছি বলেছেন নাহিদ ইসলাম যে সকল অপরাধীকে গ্রেপ্তার করতে হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীকে বিলুপ্ত করেছে, এটাও পত্রিকায় চলে আসছে। হয়তোবা মুখের ভাষা গতানুগতিক ভাষা কিনা সেটা জানি না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।